আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী। আমার জীবনে একবার হলো তাকে দেখার খুব শখ ছিল, কিন্তু আমি দেখতে পারি নাই, আমার ভাইয়াও দেখতে পারে নাই। মূলত সে আমাদের জন্য এত কিছু করছে, আমাদের দেশের জন্য, আমাদের জন্য। তার স্বামী সন্তান শহীদ হয়েছে। গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন। এই যে হ্যাঁ, অজরে কাঁদতেছেন আপনি, আসলে কান্না আসলে কার জন্য?
আমি কাঁদতেছি হলো আসলে আপুসীমা আমাদের মুক্তিযোদ্ধা একজন মহিলা। আসলে অস্ত্র দিয়ে যুদ্ধ করলে যুদ্ধ হয় না, সে জীবন নিয়ে যুদ্ধ করেছে, তার স্বামী সন্তান হারাইছে। আমার ভাই তার খুব ভক্ত ছিল। আমার ভাই গাজীপুর শ্রমিক দল করছে, কালিম লস্কর, সেও মারা গেছে। আমার ভাই তার খুবই পাগল ছিল। আমার জীবনে একবার হলো তাকে দেখার খুব শখ ছিল, কিন্তু আমি দেখতে পারি নাই, আমার ভাইয়াও দেখতে পারে নাই। মূলত সে আমাদের জন্য এত কিছু করছে, আমাদের দেশের জন্য, আমাদের জন্য। তার স্বামী সন্তান শহীদ হয়েছে। মানে আমি কিছু কথা বলতে পারতেছি না, মানে তার স্মৃতিগুলো, মানে সে কত কিছু যে ত্যাগ করছে সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না আপনাদের। তো আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আমাদের দেশ নায়ক তারেক রহমান নির্বাচিত জানি হয় এবং সে ভোটে, বিপুল ভোটে যেন তাকে পাশ করায়, এবং আমরা সাধারণ জনগণ যারা আছি, আমাদের দলীয় সবাই যেন তাকে ভোট দিয়ে তাকে জয় করে, এবং তার মা যে কষ্ট করছে এবং তার বাবা যে যুদ্ধ করে মারা গেছে সেগুলো যেন তার মানে সফল হয়, এটাই আমরা চাই। আর কি আর বলবো, বলার আমার কোনো ভাষা নেই।
না, আসলে দেখতে পাচ্ছেন যে আসলে সাত দিন পরও কিন্তু এখানে মানুষের ঢল নেমে আসছে, অজরে অনেকে এসে কান্না করতেছে। এই কান্না মানুষের মানে
কান তার জন্য কান্না করবে না তো কার জন্য কান্না করবে সে বলেন? সে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের জন্য যা কিছু করছে আমাদের জন্যই তো করছে, দেশের জন্য করছে। সে তো বাহিরেও যায় না চিকিৎসা করানোর জন্য, সে তো যাইতে পারতো বাহিরে চিকিৎসা করার জন্য এবং তার নিজের স্বার্থের জন্য তো কিছু করতো, কিন্তু সে তো কিছুই করে না, আমাদের জন্য করছে, সাধারণ জনগণের জন্য করছে। তাহলে তার জন্য কান্না করবো না তো কার জন্য কান্না করবো বলেন? ভালো মানুষের জন্য তো সবাই আছে। সে তো অবশ্যই একজন ভালো ছিলেন এবং আমরা সবসময় তাকে ভালো চোখেই দেখছি। তার যে ত্যাগ, এই মানে পৃথিবীর জন্য, বাংলাদেশের জন্য যে একটা ত্যাগ করছে, এই ত্যাগ কে স্বীকার করে? আমার জানা মতে না। আমরা তো সবাই মোটামুটি কিছু না কিছু স্বার্থ আছে, কিন্তু আমি তো তার কোনো স্বার্থ দেখি না। যে তার স্বামী হারাইছে, সন্তান হারাইছে, সে লন্ডনে চলে যেতে পারতো, কিন্তু সেটাও সে করে নাই। যে আমার স্বামী সন্তান হারাই ফেলছি, আমার এক ছেলে নিয়ে আমি বাহিরে থাকি, সুখে শান্তিতে বসবাস করি, কিন্তু সে সেটাও ত্যাগ করছে। তাহলে তার জন্য কান্না করবো না তো কার জন্য কান্না করবো? আমাদের ফেসিবাদী যে এই যে শেখ হাসিনা ছিল মানে স্বৈরাচারী, মানে ভোট চোর, এবং তার মানে ভাষায় মানে গালি দিলে আমার মুখ নষ্ট হবে এবং আমি পাপ পাপ মানে পাপিষ্ঠ হবো আর কি। মানে তার মানে কথা বলতে গেলেও ঘৃণা করে। সে মানুষ তো মানুষের জন্য, কিন্তু সে তো মানে একটা মানে ফেরাউনের থেকেও খারাপ, যে তাকে এত অত্যাচার করছে জেলখানায় রেখে তার পুরা শরীরের যা ছিল সব নষ্ট করে দিছে। আর আমার ভাষায় কিছু বলার নেই। আপনারা সাধারণ জনগণ আছেন, যারা আছেন সবাই, এবং তারেক জিয়ার দিকে দেখবেন, সেও এতিম, মা নাই বাবা নাই, এখন আমরাই তার তার সবাই আমরা তার সন্তান, বোন, ভাই, যাই হোক, এখন আমরাই তাদের শক্তি। আমি মনে করি যে আমরা জনগণ সবাই তার শক্তি। আসসালামু আলাইকুম।